নমস্কার বন্ধুরা, নন্দী ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল বারান্দায় চলে এসেছি। আসলে ঘুম থেকে উঠে বারান্দায় না আসলে ভালো লাগে না। আজকে রোদ উঠেনি, কেমন যেন একটা বৃষ্টি বৃষ্টি ভাব। আর সকালের নাস্তায় তৈরি করছি খিচুড়ি। বৃষ্টি বৃষ্টি ভাব থাকলে খিচুড়িটা খেতে ভালো লাগে, আর বৃষ্টির দিনে খিচুড়ির তো জুড়ি নেই। এবার আমি খিচুড়িতে কাঁচামরিচ দিয়ে দিলাম। অবশ্য পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করিনি। খিচুড়িটা রান্না শেষ করে এবার আমি ডিম ভেজে নিলাম। সকাল সকাল আজকে খিচুড়ি আর ডিম ভাজি ব্রেকফাস্টে। এবার গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি খাবার পালা।
চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
দেখার ইচ্ছা হয়। যদি দেখার ইচ্ছা।
সাহায় তোমার নিঠুর মনে লয়, কালিন্দের ঘাটে আইসো দুপুরের সময়।
আবার।
আমি জল ভরিবার ছল করিয়ার দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়ার দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
মেয়ে তার বাবার সঙ্গে গান গাইল। এবার দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু জানালার পাশে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চলে এসেছি। আজকে বিকেলটা অনেক সুন্দর, আকাশটা দারুণ লাগছে। এই বিল্ডিংটা আসলে নতুন হয়েছে। এই বিল্ডিংটা হওয়ার আগে আমাদের এই বাসা থেকে আকাশটা অনেকখানি দেখা যেত, কিন্তু বিল্ডিংটা হওয়ার পর আকাশটা অনেকটাই কম দেখা যায়। তারপরও প্রকৃতির এই সৌন্দর্য দেখতে খুবই ভালো লাগে। বিকেলবেলার এই সৌন্দর্যটা দেখতে ভালো লাগে। যাই হোক, রাত হয়ে গেছে। এবার বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে আসা হয়েছে। দেখি কি কি সবজি এনেছে আপনাদের দাদা।
সবজি এনেছে মিষ্টি কুমড়া, কাঁচা কলা, পেঁপে, শসা দেখা যাচ্ছে ওখানে, টমেটো, ঢেঁড়স, বেগুন, আসলে অনেক সবজি এনেছে, গোল আলু। আসলে বর্তমানে সবজির যে দাম, সবজি কিনতে গেলেই ভয় লাগে। আসলে কি করব, সবজি না কিনলেও তো খাওয়া যায় না। সবজি খেতে ভালো লাগে এবং সবজি খাইও। নিরামিষ দিনে তো সবজি খেতে হয়, যার জন্য আসলে সবজি লাগে। ঢেঁড়সগুলো অনেক ভালো ছিল। এবার ঢেঁড়সগুলো দেখি কতগুলো রান্না করব, সেগুলো রাখি, বাকিটা ফ্রিজে তুলে রাখবো। এবার আমি সব সবজিগুলো ঢেলে ফ্রিজে রাখার ব্যবস্থা করি। গোল আলু নিয়ে এসেছে। এবার এগুলো ফ্রিজে রেখে বাকি সবজিটা বাইরে রেখে দিব। আমি অবশ্য সব সবজি ফ্রিজে রাখি না, যেগুলো নষ্ট হওয়ার ভয় থাকে যে সবজিগুলো সেইগুলোই আসলে ফ্রিজে রাখি, তাছাড়া বাইরেই রাখি। যাই হোক, সব সবজি বের করে নিয়েছি, কলাও এনেছে। এবার আমি সবজিগুলো ফ্রিজে রেখে দেই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ।